আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে মিছিল ডামরা গ্রামে। কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে দিকে দিকে দোষীদের কঠোর শাস্তির দাবি তুলছেন সকলেই। সেই মতো বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের ডামরা গ্রামে মশাল জ্বালিয়ে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সমগ্র এলাকা পরিক্রমা করে। মিছিলে পা মেলান অগণিত মানুষজন। তিলোত্তমার অভয়ার দোষীদের যথোপযুক্ত শাস্তির দাবি করেন সকলে।
মেয়েদের উপর অত্যাচার মানছি না, মানবো না। আমার মা বোনের উপর অত্যাচার মানছি না, মানবো না।